ধরো, ডিম আমি দিচ্ছি ছাড়িয়ে।
ধরো, তুলে ধরো, তুলে ধরো, কিছু করবো না, লাইক করবো। ধরে রাখো।
এই যে পেঁয়াজ 50 40।
তিনটে পরোটা একটা ডিম,
তোমার কি, তোমার কি এই ভিড়ের টাইমে খাওয়া ওঠে?
তিনটে পরোটা একটা ডিম।
সাইডে দাঁড়াও, তোমার ডেকে দিয়ে দেবো, তুমি সাইডে দাঁড়াও।
না না না, যাও, চলে যাও, চলে যাও, চলে যাও। যখন ফাঁকা থাকে তখন আসতে হবে। এবার আর কোথায় ছিল? স্যারদের দু জায়গা হলো তো।
ওই তো তিনটা পরোটা একটা ডিম।
আর একটা আপনার কি দেবো বলুন স্যার? তিনটে পরোটা একটা ডিম, তিনটে পরোটা একটা ডিম, 40 টাকা। টোটাল হিসাব পরে হবে তো? যান খান।
দুটো দে,
হ্যাঁ একটু দাঁড়াতে হবে sir, I am so sorry because love you, একটু দাঁড়াতে হবে।
আমি
আর ফিরবে না, আর ফিরবে না। 3 দিন তো আমি আসিনি, আমি অসুস্থ ছিলাম। স্যার বলুন, তিনটে পরোটা আর কি? হ্যাঁ আর কিছু দেবো না। তিনটে পরোটা মাত্র 30 টাকা দেবেন, 30টা টাকা দেবেন।
হ্যাঁ
আর এক জগ জল ঢেলে দাও না, এর মধ্যে আর এক জগ জল ঢেলে দাও না, তাহলে পুরো পরিষ্কার হয়ে যাবে।
সকাল সকাল কত লাইন পড়েছে দেখো।
আর লাগবে না। নষ্ট হোক না, যেটা যাওয়ার সেটা তো যাবে। এই করলে ভিডিও করবে কখন? নিয়েছো? ডিম শেষ। আজকে ছিল 30, 60, 90, 120 পিস। দাঁড়াও একটা মিনিট দাঁড়াও, আছো তো না? 5-10 মিনিট আছো না? যেতে পারতে পাঁচফোড়নের বাড়ি, বারবার তোমার কথা বল।
তুমি যাবে না বলছিলে, ওই জন্য আর যাওয়া হয়নি।
আরে আমি তো যাবো না, এবার হট করে আমার বাড়ি একটা দাদা চলে এসে, ওই যে গোপাল যে আমার সাথে থাকে, চ তাহলে ঘুরেই আসি, আমাদেরও একটা কাজ ছিল ওদিকে। হ্যাঁ
আগে মেশিনটা বল।
এখানে দেখেই তো ভিডিওটা করলাম, প্রচুর লোক এসেছে।
চাই না, চাই না।
এই তো এক বলবে তো যে হসপিটাল আছে।
একটু সাইডে।
গাড়িটা একদম শ্বেতপাথর করে রেখে এসেছি।
কেউ হাত দেবে না, আমার কথা বললে কেউ সামনে আমার লোগো লাগিয়ে রেখে দেবে।
ছবি তুলে লোগো করতে হবে।
আমার একটা ছবি তুলে গাড়ি বাইকের সামনে বসিয়ে দেবে।
ওটা ডিম দিয়ে না।
একটু দাঁড়াও ভাই, একটু দাঁড়াও, দিচ্ছি। এই দাদাটা হসপিটালে চলে যাক। কটা স্যার, কটা?
দুটো দাও, একটা ডিম দাও। খেয়েই যাবো, খেয়েই যাবো।
এখানে।